ছোটবেলা থেকে এই পর্যন্ত যতগুলো ভিডিও করছি আমি এই দোকানের মধ্যে, প্রত্যেকটা দিন খালি কাপড়ের দাম আমি কমাইছি, ডিসকাউন্ট দিছি। কিন্তু আজকে আমি কাপড়ের দাম বাড়াবো। ভিডিও দেখলে কি কাপড় নিতে হবে এমন কোনো কথা আছে? ফ্রি ভিডিও দিতেছে, ফ্রি ভিডিও দেখতেছে, একটু এমবি খরচ হবে, তাই বলে কি আপনি ফকির হয়ে যাবেন? আজকে আপনি ভিডিওতে দেখা যাবেন চারশো পঞ্চাশ টাকার কাপড় দেখতে কেমন। এই কাপড়ের প্রাইসটা কিন্তু আমরা সত্যি সত্যি আবার চারশো আশি টাকা করে ফেলবো সর্বোচ্চ আর চার থেকে পাঁচ দিনের ভিতরেই। আপনার বাজেট অনুযায়ী আমরা কাপড়গুলো মিলিয়ে দিব। নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন, ব্যবসা কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, আপনার এরিয়াতে আপনার সাইডে কোন কোন কাপড়গুলো সবচেয়ে বেশি বিক্রি হবে, আপনার যদি এই ব্যাপারে কোনো আইডিয়া না থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু বুঝিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের রয়েছে। এই কাপড়গুলো বেশি সুন্দর লাগতেছে, এটা কিন্তু একদম পুরা এক গ্রেডের মাল হারের ডিজাইন, জমজম গোল্ডের ডিজাইন করে দিয়েছে আপনাদেরকে। জান চারশো পঞ্চাশ টাকার কাপড় দেখলে জীবনে কেউ বুঝবে চারশো পঞ্চাশ টাকা মনে হবে যে এটা দাম হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার ড্রেস। এটা দামি কাপড় তো, এটা হচ্ছে ইন্ডিয়ান সারারা গারারা, সরি পাকিস্তানি সারারা গারারা, এই সমস্ত কাপড় দিয়ে তো তৈরি হয়। মিথ্যা মিথ্যা কথা বলে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই তো তাড়াতাড়ি যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। অনেকে কি করে, অনেক দূর দূরান্ত থেকে, যেমন আজকে ভিডিওটা আমি পোস্ট করতেছি, স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নেওয়ার পরে আমার আমার ব্যাকল ব্যাকল ভাইদেরকে পাঠাই দিবে, বউ স্ক্রিনশট দিয়া যে যাও সাহেব বসুন থেকে কাপড়টা নিয়ে আসো, বানাবে কয়দিন পরে, এক সপ্তাহ পরে। এখন হেই ভাই বসে থাকবে যে ভাই আমি এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আইলাম ভাই, এখন এই কাপড় যদি আমি না নিয়ে যেতে পারি আমার বউ ভাই আমার পিটাইবো, আমার আমি যেটা দেখে আসছি আমার ওইটাই দেন, এটা কি সম্ভব ভাই? আজকে ভিডিও করছি, কালকের ভিতরে কাপড় শেষ হয়ে যাবে। তাছাড়া এই কাপড়ের প্রাইসটা কিন্তু আমরা সত্যি সত্যি আবার চারশো আশি টাকা করে ফেলবো সর্বোচ্চ আর চার থেকে পাঁচ দিনের ভিতরেই। তাই যাদের লাগবে এই প্রাইসে, যাদের টাকার মায়া আছে, অবশ্যই চারশো পঞ্চাশ টাকা করে নিতে চাইলে এখনই যোগাযোগ করতে পারো। অবশ্যই এটা কিন্তু সেটিং নিতে হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, আর আপনাদেরকে চারটা কালার পুরো নিতে হবে। এখন আপনাদের মাথায় যদি আসে যে আমরা নিয়ে বিক্রি করবো কিভাবে, যদি দুইটা কালার থাইকা যায়, একটা কালার থাইকা যায়, তখন এসে আপনি চেঞ্জ করে নিয়ে যান, আমার কোনো আফসোস নাই। যদি বিক্রি করতে না পারেন কোনো সমস্যা নাই, যে কোনো সময় এসে কাপড়গুলো এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ড্রেসগুলা সবাই তো সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা করে বিক্রি করে, এখন আমরাও বিক্রি করি, বিক্রি করতাম চারশো আশি টাকা করে। কিন্তু আপনাদের যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনাদের চিন্তা করে আমি ভাবতাম কি, থাক আমার লাভের দরকারই নেই, এই কাপড়টা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আপনার ইমান যদি থাকে থাকে আপনি অবশ্যই বিশ্বাস করতে বাধ্য, দশ টাকা আট টাকা, কোন কোন কাপড় থেকে বারো টাকা তেরো টাকা করে লাভ হয়। এখন বারো টাকা কন্ডিশন মানে বিকাশের মধ্যে যেরকম খরচ, এই কাপড়টা আপনাদের কাছে পাঠাইলে এরকম আমাদের একটা খরচ আছে। এই কাপড়ের লাভ গিয়ে দিন শেষে ঠিক পাঁচ টাকা ছয় টাকা, এত কম লাভে কেউ আপনাদেরকে এত সুন্দর থ্রি পিস জীবনও দিবে না। কিন্তু এই যে ঈদ আসতেছে, রোজ আসতেছে, কাপড়ের প্রাইস বাড়তেছে, কারণ আমি চাইলেও আর চারশো পঞ্চাশ টাকা করে এই কাপড়ের দামটা ধরে রাখতে পারবো না। যার কারণে সিদ্ধান্ত নিছি যে এই কাপড়ের প্রাইসটা আমি বাড়াবো। মানে এখন বাড়াইতেছি না, আর কয়েকদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, মানে রোজার আগে এই কাপড়ের প্রাইসটা আমি আবার ঠিক আগের জায়গায় নিয়ে যাবো চারশো আশি টাকা করে। কিন্তু যারা কিনা এই কাপড় সম্পর্কে জানে না, বুঝে না, এরা কিন্তু ঠিকই পেজের বিভিন্ন পেজের মালিকরা সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা করে জমজম এ গ্রেড বি গ্রেড বলে বলে বিক্রি করতেছে। আপনারা ঠিকই তাদের কাছ থেকে নিচ্ছেন, মানে আমরা কমাই দিতেছি তো আপনারা মনে করেন কি যে তাদের থেকে আমাদের কাপড়ের কোয়ালিটিটা একটু দুর্বল। সেম কাপড়, সেম কাপড়, সেম ফেব্রিক্স, জাস্ট আপনাদের কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা করে রাখতেছে, আমরা বিক্রি করতেছি একশো টাকা কমে। আপনারা সাড়ে পাঁচশো টাকা নিয়ে বিক্রি করে ফেলবেন। এখন আপনি যদি কোনো মধ্যস্থ বাকি ছাড়া সরাসরি কারখানা থেকে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন, তাহলে আপনিও কিন্তু বড় বড় পাইকারদের মতো তারা যে প্রাইসে সেল করে, আপনিও ঠিক কাস্টমারদের কাছে সেম প্রাইসে সেল করতে পারবেন। ঈদের সময় তো সবাই একটা দামি কাপড়গুলো খোঁজে, আর এই কাপড়গুলো দেখতে কিন্তু দামি কাপড়ের মতোই লাগে, তবে এটার কোয়ালিটি এটার কোয়ালিটি এই কাপড়ের দাম অনুযায়ী যথেষ্ট ভালো। চারশো পঞ্চাশ টাকার একটা কাপড় থেকে আপনারা কি আশা করবেন বলেন? কাপড় কিন্তু খুব বেশি পরিমাণে নাই। আর আমরা যে কাপড়টা নিয়ে ভিডিও করি, বিশেষ করে যে সমস্ত ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ, মানে চারশো পঞ্চাশ টাকার ড্রেসের মধ্যে আমরা জমজমের ডিজাইন করে দিচ্ছি, এগুলো তো থাকার কথা না। এখন ভিডিও করতেছি বেশিক্ষণ না, পাঁচ ঘন্টা ছয় ঘন্টার ভিতরে সমস্ত কাপড়গুলো অর্ডার হয়ে যাবে। এই ডিজাইনটা আমরা এত বিক্রি করছি, এটা অনেক বিক্রি করছি, কিন্তু এটা আমার এখনো পর্যন্ত পছন্দ। এখানে অনেক অনেক ডিজাইন আছে, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমার ডিজাইন আমি আর কি সুন্দর বলবো, আমার কাপড় আপনারা দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এই ড্রেসগুলো আসলে কতটুকু সুন্দর, কতটুকু বান্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।